মূল বেতনের ২০% হারে বাড়ি ভাড়া ভাতা বৃদ্ধি সহ তিন দাবিতে সারা দেশের সব বেসরকারি এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে অনির্দিষ্টকালের কর্মবিরতি শুরু হয়েছে আজ থেকে। দাবি আদায়ে অনড় অবস্থানে রয়েছেন শিক্ষক ও কর্মচারীরা। ঢাকায় কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান কর্মসূচির পাশাপাশি সারা দেশে এই কর্মসূচি পালিত হচ্ছে। আন্দোলনরত শিক্ষকরা জানিয়েছেন, সরকারের ঘোষিত বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতা বৃদ্ধির হার অপর্যাপ্ত ও অবাস্তব। তারা মূল বেতনের ২০% হারে বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতা বৃদ্ধি এবং সর্বজনীন বদলি নীতি বাস্তবায়ন দাবি করেছেন। এর আগে রোববার জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান কর্মসূচি চলাকালে শিক্ষকদের সঙ্গে পুলিশের ধস্তাধস্তি ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপের ঘটনায় এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। পরে সংগঠনের নেতাদের আহ্বানে শিক্ষকরা সরে গিয়ে শহীদ মিনারে অবস্থান নেন এবং সেখান থেকেই লাগাতার আন্দোলনের ঘোষণা দেন।
আজকে শিক্ষক সমাজ জেগে উঠেছে। আমরা
মেডিকেল এবং আপনার।